অনেকেই আগের বারে নাটক করেছে, কেউ কেউ একদম প্রথম। আপনারা একটু দেখুন, আর যদি ভুল ত্রুটি হয় আমাদের মার্জনা করবেন। শুরু হচ্ছে সুকুমার রায়ের লেখা অডিও নাটক পেটুক।
হরিপদ ছেলে ভালো, কিন্তু ওর হ্যাংলামো দিন দিন যেভাবে বাড়ছে সেটা আমাকে বেশ চিন্তিত করে তুলছে।
ঠিক বলেছো দাদা, ঘরের কোথাও খাবার রাখবার জো নেই, গন্ধ পেলিয়ে একবারে সাবার করে দিচ্ছে। দই মিষ্টি পিঠে পায়েস হলে তো কোনো কথাই নেই।
ওর আচরণে দিদিও বেশ লজ্জিত। এত করে বোঝালেও বেটা বোঝে না, কারো কথা শোনে না।
আরে এই তো সেদিন তোমার বৌমার পিস্তত ভাই কিঙ্কর আসবে বলে আমি দই আর রসগোল্লা এনে রেখেছিলাম আর কি। হ্যাঁ, তো কিঙ্কর আসবার পর বৌমা দই মিষ্টি আনতে গিয়ে দেখে সব বোমা
হ্যাঁ, সে কি
মাটির ভাঁড়ে কালো কালো পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, সব গেছে ওই পেটুক হরিপদর পেটে। আচ্ছা করে রামদোলাই দিতে বেটা দোষ স্বীকার করলো। এদিকে কুটুমের কাছে মান সম্মান সব একবারে জলাঞ্জলি ঢিলে হয়ে গেল।
কি করা যায় বলতো? আপন ভাগ্নে, ওকে তো আর তাড়াতে পারি না, তাড়ালে দিদি মনে কষ্ট পাবে।
একটা কোনো উপায় বের করতেই হবে দাদা, না হলে তো আর পারা যাচ্ছে না।
ঠিক বলেছিস মেজ, উপায় একটা বের করতেই হবে। দাঁড়া, রমেশ ডাক্তারের সঙ্গে কথা বলে দেখি, ও যদি কোনো একটা জবর উপায় বের করতে পারে। ওর যা বুদ্ধি।
শুধু তোমার জন্য আমি যে খবর দিলাম সেটা কিছু নয়, তুমি একাই কি দই সাবার করবে নাকি?
না রে ভাই, তুইও প্রসাদ পাবি। আগে এক খাবলা মুখে করে দেখি টক দই না মিষ্টি। ওরে বাবা রে, ওরে মরে গেল রে।
বেশ হয়েছে, তোর যা হ্যাংলামো, এমন কিছু একটা ঘটবে জানা ছিল।
দই ভেবে চুন খেলি হত ছাড়া।
ও বাবা, বাবা গো, মুখ যে চলে গেল। ওই বেটা শ্যামাপদই তো আমাকে ফাঁসালো। ওরে বাবা, হ্যাঁ, ওই তো বললো পিসিমা খাটের নিচে দই রেখেছে, তাই তো আর লোভ সামলাতে পারলাম না।
হরিপদ, তোকে কতবার বলেছি নিজেকে একটু পাল্টা, এত লালসা ভালো নয়। দেখলি তো আজ কেমন দই ভেবে চুন খেয়ে বিপদে পড়ল।
মুখ যে চলে যাচ্ছে, কিছু একটা করো, এমন কাজ আর কখনো করবো না। করো।
রমেশ ডাক্তারকে খবর দাও, বাছা আমার বড় কষ্ট পাচ্ছে।
ওকে তোমরাই আশকারা দিয়ে মাথায় তুলেছ গিন্নি, এমন চলতে পারে না। শুধু লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবে, এর জন্য কত ধমক, কত শাসন, কত শাস্তি, কত সাজাই তো দেওয়া হয়েছে, তবু আক্কেল হলো না।
অবস্থা কি অবস্থা! দাঁড়া, রমেশ ডাক্তারকে খবর দিচ্ছি। তা হাম্মকের দল সব।
আর কখনো এমন কাজ করবো না রে, আর কখনো দই ভেবে চুন খাবো না রে।
একটা সুখবর আছে দাদা, ক্ষীরের লাড্ডু ভাঁড়ার ঘরের তাকে রাখা ছিল, আমি সন্ধান পেয়ে চুরি করে তোমার জন্য নিয়ে এসেছি।
ওরে বাবা, এ যে সত্যি ক্ষীরের লাড্ডু! আহা কি স্বাদ! কথা না বাড়িয়ে সবগুলো ক্ষীরের লাড্ডু আমি সাবার করে দিই।
হরিপদ, ও হরিপদ, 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 ও হরিপদ, হরিপদ, কিরে এতক্ষণ কোথায় ছিলি?
এই তো ওপরে ছিলাম।
তবে আমরা এত চেঁচাচ্ছিলাম, তুই জবাব দিচ্ছিলি না যে?
আগে মানে ওই জল খাচ্ছিলাম কি না।
শুধু জল না কিছু স্থলও ছিল?
বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত, ইঁদুর মারবার একটা কিছু বন্দোবস্ত না করলে এর আর চলছে না দেখছি। চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম, এই পাড়া শুদ্ধ ইঁদুরে না মারলে আর রক্ষে নাই দেখছি।
হ্যাঁ, তার ব্যবস্থা করা হয়েছে ভাই। দিদিকে বলেছি সেঁকো বীজ দিয়ে লাড্ডু পাকাতে, সেগুলো একবার ছড়িয়ে দিলেই ইঁদুর বংশ নির্বংশ হবে।
লাড্ডু কবে পাকানো হবে মামা?
সে এতক্ষণ হয়ে গেছে। সকালেই টেপিকে দেখছিলাম এক থালা ক্ষীর নিয়ে দিদির সঙ্গে লাড্ডু পাকাতে বসেছে।
হ্যাঁ, সেকো বিষ খেলে কি হয় বড় মামা?
হবে আবার কি, ইঁদুরগুলো মারা পড়ে, এই হয়।
আর মানুষ যদি সেকো বিষ দিয়ে তৈরি ক্ষীরের লাড্ডু খেয়ে ফেলে?
তা একটু আধটু যদি খেয়ে ফেলে তো মরতেই পারে। গলা জ্বলবে, মাথা ঘুরবে, বমি হবে, হয়তো পা খিচবে।
আর যদি একেবারে এগারোটা লাড্ডু খেয়ে ফেলে?
বলিস কি রে, তুই খেয়েছিস নাকি?
হ্যাঁ বড় মামা, তার মধ্যে পাঁচটা খুব বড় ছিল। তুমি শিগগিরই ডাক্তার ডাকো বড় মামা, আমার যেন কিরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে। ওরে বাবা,
আমি তাড়াতাড়ি রমেশ ডাক্তারকে নিয়ে আসি।
কি হয়েছে? হরিপদ সেঁকো বিষ মেশানো ক্ষীরের নাড়ু খেয়ে ফেলেছে। হ্যাঁ, সে কি? এ তো মারাত্মক ব্যাপার, বাঁচানো মুশকিল। ওকে যেভাবেই হোক বাঁচাও ডাক্তার, ও আর এমন কখনো করবে না।
আর কখনো এমন হবে না, আমাকে বাঁচান।
বেশ, তবে একটা খুব কড়া তেতো ওষুধ খাওয়াতে হবে। হ্যাঁ ভাগ্নে, তেতো ওষুধ খুব কড়া। এ হলো সেঁকো বিষের জম। হাঁ করো।
কি তেতো ওষুধ, উফ, তারপর কি দুর্গন্ধ।
এবার এটা শুঁকে দেখো।
ওরে বাবা, ইস কি ঝাঁঝ।
ওকে পাশের ঘরে নিয়ে যাও, ভালো করে লেপ কম্বল চাপা দিয়ে শুইয়ে দাও, যেন খুব ঘাম হয়, তিন দিন যেন উঠতে না পারে।
ডাক্তারবাবু, হরিপদ কি খাবে?
চিত্তার ঝোল আর সাগু খেয়ে থাকবে।
আমি ওপরে মার কাছে যাব।
হ্যাঁ, মার কাছে যাবে না আর কিছু। মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কি? তাকে এখন খবর দেওয়ার দরকার নেই। তোমার মা আর মামিরা জানবে তুমি বেশি পিঠে খেয়ে অসুস্থ হয়েছ। যাও, তুমি পাশের ঘরে যাও। গিন্নি, ও গিন্নি, একটু এই ঘরে এসো।
কি হয়েছে?
পিঠে খেয়ে হরিপদ একটু অসুস্থ হয়ে পড়েছে। হরিপদকে পাশের ঘরের বিছানায় শুইয়ে লেপ কম্বল চাপা দিয়ে দাও।
আর ওর জন্য চিত্তার ঝোল আর সাগুর ব্যবস্থা করো। এটাই তিন দিন হরিপদর পথ্য।
আমাকে এসব খেতে হবে মামা।
আচ্ছা খেল দেখালে ডাক্তার, একটু তোমার পায়ের ধুলো দাও। তোমার পেটুক ভাগ্নে তিন দিনেই ঠান্ডা হয়ে যাবে। কড়া তেতো ওষুধের নাম করে কালমেঘ পাতার রস খাইয়ে দিয়েছি, আর চিন্তা নেই, ও আর চুরি করে এটা সেটা খেতে সাহস পাবে না। দারুণ বুদ্ধি তোমার, আমার পেটুক ভাগ্নেকে বেশ জব্দ করলে। তোমার সেঁকো বিষের আইডিয়াটা একেবারে জমে ক্ষীর। ক্ষীর বলতে মনে পড়লো, ভাড়ারে সত্যি সত্যি ক্ষীরের লাড্ডু অবশিষ্ট আছে নাকি?
আছে আছে ডাক্তার, দাঁড়াও তোমার জন্য আনছি। গিন্নি, আরে ও গিন্নি, একটু এ ঘরে এসো তো।
আমার নাম শুভ্র দাস। আমার নাম রবি সাউ। আমার নাম শিবম দাস। আমার নাম সৌরভ দে। আমার নাম অভিরূপ দত্ত।
আমার নাম অরিন্দম দাস।
আপনারা একটু হাততালি দিন জোরে জোরে। আর একটা নাটক আছে অবাক জলপান। এখন আমরা একটুখানি স্বাদ বদল করবো। এখন নৃত্য পরিবেশন করবে ব্রহ্মগড়ের রাজা। রাজারা ঘুরে বেড়াচ্ছে। ব্রহ্মগড়ের রাজার পরে ঈশিতার একটা নাচ আছে। রমাকে বলবো একটু এখানে চলে আসতে।
আচ্ছা।
আমার অবস্থা দেখো।
ভাই শ্যামাপদ, ভাই শ্যামাপদ, কার ভাই? পেটুকের ভাই, পেটুকের ভাই। পেটুক বেশি খায় আর শ্যামাপদ কম খায়। খাই না একদম। খাই না। আচ্ছা, মেয়েটাকে বলছিল মেয়ে সাজছে, মেয়ে সাজছে, কে বলছিল? ও বলছিল, কে বলছিল? সবাইকে মেয়ে সাজতে হবে আজকে। বলছি কি এই পানিটা ছোট লাগে অনেকদিন পর পড়ছি, এরকম হয়ে গেল। দূর করলে হবে না তো সোনা, কিচ্ছু হবে না। ওরা কেউ কেউ দেখেছে? না, কাজলটা কাজল। ও আচ্ছা আচ্ছা, একটু কাজল না। কাজল দিবি না বলছিস? চোখ নর্মাল বন্ধ কর। আমি তো এই দেখছি, যেমন ঘুমাচ্ছে তেমন ভাই ঘুমাচ্ছি আমি। এই দেখছি।